ইতিপূর্বে শুনেছি নেফ্রোপ্লাস কর্তৃপক্ষের সাথে সঞ্জীবনী ডায়ালিসিস, এই সঞ্জীবনী স্বাস্থ্য পরিষেবার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে আছে। সেটা হচ্ছে দীর্ঘদিনের বকেয়া টাকা ওনারা পাবেন নেফ্রোপ্লাস এই সঞ্জীবনী মালিকের কাছ থেকে। সেই সূত্রে আমরা দেখেছি আমাদের এই দেওয়ালে ওয়াল আপ করা হয়েছে নোটিশ, 31/1/2024 তারিখ থেকে ডায়ালিসিস পরিষেবা আমরা দিতে হলে আপনাদের ক্যাশে দিতে হবে, আমরা আর স্বাস্থ্যসাথীতে পরিষেবা দিতে পারবো না, ডায়ালিসিস করাতে পারবো না। এমতাবস্থায় আমরা সঞ্জীবনী মালিকের সাথে কথা বলি যে এই রকম নোটিশ একটা দেখলাম, তাহলে কি বলতে চাইছেন আপনি? উনি বললেন যে ওইখানে টাঙানো আছে, দেওয়ালে আছে।
নোটিশটা কোথায় আছে?
তো উনি বললেন ও নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, ডায়ালিসিস যেমন হচ্ছে তেমনই হবে, সব ঠিকঠাক চলবে। ব্যাস, আমরা সেটা জানি। হঠাৎ করে 2 তারিখে রাত্রে আমাদেরকে ওভার ফোনে জানানো হচ্ছে, 2/2/2024 তারিখে আমাদেরকে জানানো হচ্ছে যে 3 তারিখ থেকে 3, 4, 5 এই 3 দিন ডায়ালিসিস অর্থের বিনিময়ে হবে, আপনাদেরকে 1370 টাকা করে পার ডায়ালিসিস পেশেন্টকে দিয়ে ডায়ালিসিস করাতে হবে। আমরা কিন্তু দেখেছি যে স্বাস্থ্যসাথী কার্ডেতে 1100 টাকা করে কাটা হয়, গভর্নমেন্টের আমাদের মেসেজ আসে 1100 টাকা স্বাস্থ্যসাথী কার্ডে আমাদের অ্যালাউ। ঠিক আছে, আমরা সেখানে প্রশ্ন করলাম যে কেন 1100 টাকা না হয়ে 1370 টাকা কেন নিচ্ছেন, আপনারা বেশি নিচ্ছেন কেন, আপনারা আমাদেরকে বিল দিন। প্রথমে বিল দিতে চায়নি, পরবর্তী পর্যায়ে বিল দিয়েছে। আমরা যখন ঝামেলা করেছি তখন বিল দিয়েছে, সেই বিল আমরা আপনাকে শো করাচ্ছি। এতে সত্ত্বেও আপনাদের শরণাপন্ন হয়েছি এই জন্যই যে আজকে শনিবার, আমাদের এসডিও মহোদয়া অনুপস্থিত, উনি আরামবাগে নেই, তাই আমরা মিডিয়ার শরণাপন্ন হয়েছি। উনি যদি থাকতেন ওনার কাছে আমরা সমস্ত ব্যাপারটা জানাতাম এবং আমরা দরকার হলে অবস্থান বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ এবং অনশন পর্যন্ত করতে পারি। কেননা বহু মানুষ, বহু মানুষ ডে লেবারার, যারা আজকে ডায়ালিসিস করাতে আসছে তাদের মধ্যে অনেক লেবার শ্রেণীর, মানে রোজ খাটলে খেতে পায়, তার পরিবারের হয়তো একজন কেউ লেবার আছে, সে খেটে খুঁটে নিয়ে এসে পয়সা দিচ্ছে, তাও পয়সা দিতে পারছে না। একজন ভদ্রমহিলা বললেন আমি 500 টাকা দিচ্ছি, আপনার পরে দিয়ে দেবো, এটা একটু করে নিন, তাও করলেন না। 1370 টাকায় তাকে পেমেন্ট করার পর তারপর ডায়ালিসিস হলো।
এখানে কি কোনো পেশেন্ট আছেন আপনাদের মধ্যে?
আছেন, আছেন, এই তো পেশেন্ট
আজকে আপনার কি ডায়ালিসিস হলো না?
হয়েছে।
হয়েছে।
কিন্তু কাল থেকে কোনো হবে না, তাই তো?
না না, টাকা দিয়ে করাতে হবে।
হ্যাঁ, সেটাই বলছি যে টাকা দিতে পারলে হবে, না হলে হওয়ার সম্ভাবনা নেই।
নাহলে
কত দূরে আপনি থাকেন?
বাড়িটা
বাড়ি, আমার বাড়ি তারকেশ্বর।
আজকে কি আপনি তারকেশ্বর ফিরে যাচ্ছেন? তাহলে যদি তারকেশ্বর ফিরে যেতেই হয়, তাহলে তার যদি কাল থেকে না হয়, তাহলে তো ডাক্তারিভাবে তো তাকে পার ডে নিতে বলা হয়েছে নাকি?
না, পার ডে নয়, একদিন ছাড়া দুদিন ছাড়া আছে।
একদিন ছাড়া দুদিন ছাড়া।
অনেকের আছে যে আবার দুদিন হবে, দুদিন পর হবে, মানে তাকে দুদিনের পয়সা দিতে হচ্ছে। আজ শনিবার, আবার সোমবারে দিতে হচ্ছে। তাহলে দুদিন সে কোথায় পাবে? 1300 1300।
এরপরেও যে আবার বাড়বে না ডেটটা,
আচ্ছা, আমরা আশঙ্কা করছি।
আমরা বুঝতে পারছি না যে এর পরেও যে আবার ডেটটা বাড়বে না, সেটা আমরা বুঝতে পারছি না। কারণ এর আগে আমরা দেখেছি যে আজকে বলছেন যে 53 লাখ টাকা নাকি স্বাস্থ্যসাথী আমাদের সঞ্জীবনী নার্সিংহোম থেকে নেফ্রোপ্লাস পাবে। এটা আমরা ম্যানেজারের কাছ থেকে মানে এখান থেকে শুনেছি, আমরা শোনা কথা। তা সেটা আমরা মনে হচ্ছে যে এটা একটা মানে কোনো মানে গট আপ কেস হতে পারে, যেটা আমরা ভাবছি যে তাহলে টাকাটা পাওয়ার উদ্দেশ্য করে কি তিন দিন যদি করা হয় তাহলে তো প্রায় 3-4 লক্ষ টাকা ওরা তুলে নিচ্ছে, নিয়ে তারপর হয়তো আবার শুরু করবে। তাহলে এটাই কেন হবে? এই 3-4 লক্ষ টাকা কেন আমাদের সঙ্গে নেসেসারি আননেসেসারি কালেকশন করবে? এটাই আমাদের বক্তব্য।
আর এই ডায়ালিসিস পেশেন্টদের পেছনে প্রচুর খরচ, এত হিউজ খরচ। যেমন আমার মায়ের ডায়ালিসিস হয়, তার আগে সে 28 বছরের রুগী ছিল। আমার বাপি হচ্ছে একদম সিনিয়র সিটিজেন, সুগার প্রেশারের রুগী, একটা ছোট্ট ব্যবসা আমরা চালাতে পারছি না। আমাদের এই মানে যদি টাকা দিয়ে ডায়ালিসিস নিতে হয় সেটা আমাদের পক্ষে খুবই কষ্টকর। তার উপর এই নার্সিংহোমে কোনো একটা লিফট নেই, শুধুমাত্র আমরা ডাক্তারের পরামর্শ মতো নেফ্রোপ্লাসের জন্য এখানে আসছি। আমরা এখানে নার্সিংহোম মালিককে অনেক জানিয়েছি যে রুগীগুলোকে সিঁড়িতে তুলতে পারছি না লিফটের জন্য, লিফট নেই, আইসিইউর ব্যবস্থা নেই, রুগীর যদি হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে যায় রুগীকে কোনো রকম ট্রিটমেন্ট করানোর কোনো ব্যবস্থা নেই এখানে।
এখন এই অবস্থাতে যেটা এখানে সঞ্জীবনী কর্তৃপক্ষ যেটা বলছেন যে ওনারা মেল করেছেন এবং ওনারা বলছেন এই 3টে দিন ওনারা কোনো মতে পারবেন না, যদি উপর থেকে বলা হয় যে ব্যাকডেটে কোনো ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে ওরা পারবেন, আর তা না হলে ওরা পারবেন না, উপায় নেই। কি বলবেন এটা?
তাহলে কি আমরা টাকাটা ফেরত পাবো? আমরা যে এই যে 1370 টাকা দিয়ে আমরা করাচ্ছি, কারণ অনেক গরিব মানুষ আছে, তারা মানে ঘটি বাটি বিক্রি করে দিয়ে তারা এই 1370 টাকা জন্য আমার এখানে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে, ও প্রথম 6টা থেকে এসেছে, প্রথম শিফটে করতে পারেনি টাকার অভাবে, তারপর সে টাকা জোগাড় করে 1370 টাকা জোগাড় করে সে সেকেন্ড শিফটে আবার করেছে।
তার মানে আপনারা বলতে চাইছেন যে যদি এই 3টে দিন বাদে যদি আবার চালু হয় তাহলে এই যে 3টে দিনের খরচ সেটা আপনারা ফেরত পাবেন কিনা?
হ্যাঁ, ফেরত পেতে চাইছি। তাহলে অবশ্যই ফেরত দিলে আমাদের অনেক পেশেন্ট উপকৃত হবে, আমরাও উপকৃত হব, প্রত্যেকেই উপকৃত হব। এবং পরবর্তীকালে যাতে কন্টিনিউ হয়, মানে কোনো দিনই যাতে স্বাস্থ্যসাথী ছাড়া, হ্যাঁ, স্বাস্থ্যসাথী ছাড়া যাতে টাকা না নিয়ে না হয়, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি, যাতে এইটা মানে অনেক দূর পর্যন্ত পৌঁছায়।
এই অবস্থাটা যেন না হয়।
এবং আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের যে দিদি আছেন, ওনার যে প্রকল্প, ওনার যে প্রকল্প, ওনাকে আমরা শ্রদ্ধা করি। উনি আজকে এই প্রকল্পটা চালু করেছেন আমাদের সুবিধার্থে। আজকে ওনার বদনাম হচ্ছে, এটা তো ওনার বদনাম। আজকে উনি সবসময় চাইছেন যে মানুষ স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ বিনা পয়সা, সমস্ত ব্যাপারে রক্ত পরীক্ষা থেকে আরম্ভ করে সব বিনা পয়সা করছেন, করতে চাইছেন। আজকে কেন কি ব্যাপারে আজকে পয়সা দিতে হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। এটা অবশ্যই মানে বহু দূর পর্যন্ত যাওয়া দরকার আছে, তার জন্য আপনাদের দ্বারস্থ হয়েছি। আমরা চাইবো যেন এটা অনেক দূর পর্যন্ত যায়। এবং আমার নাম গগনচন্দ্র হালদার, আমি তারকেশ্বর তেঘড়ি থেকে ডায়ালিসিস নিতে আসছি।
আপনার নাম কি?
আজকে ফেব্রুয়ারি মাসে 2022-23 থেকে ডায়ালিসিস চলছে, ফেব্রুয়ারি 2023, আজকে এক বছর হয়ে গেল এই ডায়ালিসিস চলছে। আচ্ছা, ছোট শিশু আছে, আজকে যদি পেশেন্টটার কোনো কিছু ক্ষতি হয়, আমার 7 বছরের একটা শিশু আছে, সে তাকে বাড়িতে রেখে ডায়ালিসিস নিতে আসছে, অনেক পয়সা খরচা করে অনেক এ করে তাকে নিয়ে আসছি, প্লাস আমাদের বাঁচাতে হচ্ছে। আজকে যদি এই ডায়ালিসিসের জন্য আমাদের এই টাকা খরচ করতে হয়, এর চেয়ে দুঃখ আমাদের আর কিছু নেই। মমতা ব্যানার্জি, এটা আমার বলবো, আমাদের যে দিদি, আমাদের যে মন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী, ওনার অপমান এটা হচ্ছে, আমরা তো মনে করি। এর চেয়ে আর বলার কিছু নেই।
আর আপনি যেটা বলছিলেন যে আপনারা কি এটা বিষয়ে মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন?
নিশ্চয়ই আমরা ইমেল করেছি,
আমরা সকলেই মেল করে জানিয়েছি মুখ্যমন্ত্রীকে, এসডিওকে,
হ্যাঁ,
এসডিওকে
সিএমএইচকে, সকলকেই জানিয়েছি, ডিএমকে, এডিএমজিকে জানিয়েছি।
এবং ডিএমকে।
আচ্ছা, আপনার নাম কি?
মুরারিমোহন সাহা।
আচ্ছা দিদি, আপনারা আজকে কতক্ষণ আছেন এখানে?
আমরা এসেছি সকাল 11টা থেকে এসেছি, টাকা জোগাড় করে তারপর টাকা দিয়ে তারপর চালু হয়েছে। রুগী বসেছিল, ডায়ালিসিস শুরু হয়নি। যতক্ষণ না টাকা দেয়া হলো ততক্ষণ ডায়ালিসিস শুরু হলো না, চালু হলো না।
রুগী ভেতরে বসে আছে, 1 ঘন্টা ধরে বেডে বসে আছে, টাকা জমা দিলাম, তারপরে পেশেন্টের ডায়ালিসিস শুরু হলো। আমি ফোন করে
আমাদেরকে তো এখানে রেগুলারই আসতে হবে বলুন, আমরা যে আজ আসবো কাল থেকে আসবো না সেটা তো বললে হবে না। আমাদের পজিটিভ নেগেটিভ ব্লাডের রিপোর্টের ব্যাপার আছে, আমরা অন্য কোথাও যে হট করে ডায়ালিসিস শুরু করে দিতে পারবো না। ডায়ালিসিস আমাদেরকে করাতেই হবে, নাহলে রুগীর শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, রুগী শেষ পর্যন্ত হয়ে যেতে পারে। কিন্তু ওনাদের কাছে টাকাটাই আগে।
আপনার পেশেন্ট কোথায়?
আমার পেশেন্ট ভেতরে ডায়ালিসিস শুরু হয়েছে বেলা 3টেই।
আচ্ছা, আপনি কত দূর থেকে আসছেন?
আমি আসছি জয়রামবাটি থেকেও 8 কিলোমিটার দূরে, গোপীনাথপুর গ্রাম।
গোপীনাথপুর থেকে।
হুম।
আপনার আত্মীয় আছে, শ্বশুরমশাই আছেন, একই দুশ্চিন্তার মধ্যে আছেন?
শ্বশুরমশাই। শ্বশুরমশাই। হ্যাঁ, একই মধ্যে পেমেন্ট না দিলে হবে না, ডায়ালিসিস শুরু হবে না।
আপনার কি শুরু হয়নি এখনো?
না, হয়ে গেছে, 2টোর সময় এসেছিলাম।
হয়ে গেছে, টাকা দিয়েই হয়েছে?
হ্যাঁ, টাকা দিয়েই হয়েছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পিয়ালি ব্যানার্জি।
এই আসুন না গো।
গরিব লোক, আমি খেটে খাই। হ্যাঁ, ডায়ালিসিস এই পেশেন্টকে নিয়ে আমি এই 6 বছর ধরে ভুগছি। এখানে ডায়ালিসিস করছি 3 বছর আগে অন্য জায়গায় করানো হতো, অন্য ইউনিটে, সেখান থেকে পজিটিভ হয়ে যাওয়ার কারণে আমি এখানে এসেছি। এখানে পরিষেবাটা ভালো শুনেছিলাম, হ্যাঁ, প্লাস সেই জন্য এখানে এসেছি। এখন মানে এই স্বাস্থ্যসাথী কার্ডের জন্যই আমি এসেছিলাম এখানে।
তন্ময়, বিস্কুটটা নিয়ে যান।
এখন আমি মানে ক্যাশে করাতে পারছি না, এতে যাতে না হয় ক্যাশে না।
আপনার পেশেন্ট কোথায়?
আমার পেশেন্ট এটা,
আচ্ছা আচ্ছা,
এটা পেশেন্ট আমার। আমার বাড়ি হচ্ছে জাঙ্গিপাড়া, জাঙ্গিপাড়া থানায়। ওখান থেকে আমি আসি।
জাঙ্গিপাড়া থেকে অ্যাম্বুলেন্স খরচও তো বাড়তি যাচ্ছে।
অনেক অনেক বাড়তি যায়, অনেক বাড়তি খরচ।
বসুন বসুন বসুন, আপনার হাতে আমি ধরে দিচ্ছি।
আমার এখান থেকে বাড়ি আমার 35 কিলোমিটার রাস্তা, 35 কিলোমিটার থেকে আমাকে এখানে আসতে হয়। এটা যা আমার নাম আনোয়ার মল্লিক,
কি নাম আপনার? আপনার পেশেন্টের নাম?
তো স্লিমা খাতুন মল্লিক।
আচ্ছা,
যাতে পরিবর্তে মানে কারণে এই পরিবর্তন যাতে ক্যাশ পয়সা না দিতে হয়, যাতে স্বাস্থ্যসাথী কার্ডে পরিষেবাটা হয়, সেটাই আমি চাই।
এখানে সবাই হচ্ছেন পেশেন্ট এবং তাদের আত্মীয়রা। কোথায় আছে আদেশটা, কোথায় দেওয়া আছে? এখানে দেওয়াই আছে যে কবে থেকে পরিষেবাটা দিতে গেলে টাকা দিয়ে করতে হবে, কেন কিনা, এখানে ডিটেলে সেই অর্ডারটা দেওয়া আছে। এবং এই অর্ডারটা দেখেই এখানে যারা পেশেন্টরা আসেন তারা খুব দুশ্চিন্তায় পড়ে গেছেন শুধু এই অর্ডারটা দেখেই। হুমকির কি প্রশ্নটা আসছে?
53 লক্ষ টাকা পাবেন এনারা ওই মালিকের কাছ থেকে, না দিলে আমরা এইভাবে ক্যাশ পয়সায় করাবো।
মানে হুমকিটা কি?
আর দিদি এই নোটিশ,
হুমকিটা ওইটাই আর কি, ক্যাশ পয়সা দিয়ে করাতে হবে, এটাই তো আমাদের কাছে হুমকি।
এই প্রথমবার নয়, এইরকম নোটিশ আগেও ছিল। ভালো করে দেখলে দেখা যাবে এই কাগজের পেছনে আর একটাও কাগজ আছে। ওইটা একবার সকালে বন্ধ হয়েছিল, সবাই নিচে যেয়ে এই নার্সিংহোমের মালিকের সাথে কথা বলে ঠিকঠাক করে তারাও তখন হ্যারাস হয়েছে। একটা ডায়ালিসিস পেশেন্টকে 2 ঘন্টা বসিয়ে রাখা মানে কী যে কষ্ট, আমরা বাড়ির লোক হয়ে আমরা ভালোভাবে জানি। এইটা দ্বিতীয়বার হলো, মানে আমার 8 মাস শুরু হয়েছে আমার মায়ের, আমি 8 মাসের মধ্যেই দুবার দেখে ফেললাম। আমরা চাইছি যেন ভবিষ্যতে আমাদের এইরকম হ্যারাস বা এইরকম নোটিশের মুখাপেক্ষী না হতে হয়। মমতা ব্যানার্জি আমাদের দিদি আমাদেরকে এই সার্ভিসটা দিচ্ছেন, আমরা তো এটা পাওয়ার যোগ্য, আমাদেরকে কেন এখান থেকে এই হুমকিটা সহ্য করতে হবে? আমরা পারছি না, পারি না এই রুগীর এই ব্যাপক খরচ, তার জন্যই তো আমরা উপকৃত হচ্ছি। শুধু ডায়ালিসিসের বেড ভাড়াটা ছাড়াও তো এই রুগীদের অনেক খরচ আছে, সেইগুলো তো আমাদের চালাতে হচ্ছে।
আপনাদের কি একই অভিমত?
আমাদের পেশেন্ট আছে, কিন্তু আমাদের ক্যাশ পয়সাতেই হয়, আমাদের এমনি স্বাস্থ্যসাথী কার্ডে হয় না, কিন্তু তবুও সবাই তো থাকে।
আচ্ছা, তার মানে এই কষ্টটা তার মানে আপনারা রোজই বুঝতে পারেন।
না, আমাদের যেমন মেডিক্লেমে হয়, আমাদের মেডিক্লেমে হয়, আমরা স্বাস্থ্যসাথী কার্ডটা আমাদের হয় না, কিন্তু সবারই তো হয় স্বাস্থ্যসাথী কার্ডে, সবার জন্য এটাও খারাপ লাগছে যেহেতু আমরা এখানেই আছি।
আচ্ছা,
হ্যাঁ, লিফটটা নেই, ওইটা খুব কষ্টকর। আমার শ্বশুরমশাই একদম মানে পারে না, হাঁটাচলা করতেই পারে না, ওই লিফটটা প্রচুরভাবেই দরকার। তারপরে আইসিইউটা, এটাও খুব মানে প্রতিদিনই প্রায় অসুস্থ হয়ে যান ডায়ালিসিস করার পরে, তখন তাহলে মানে খুব অসুবিধা হয়, মানে আইসিইউ নাই একটা ডায়ালিসিস সেন্টারে, আইসিইউ নাই, তারপরে একটা ডক্টর ভালো নেই, মানে এরকম আর কি। একটা আমার নাম মুনমুন সামুই, আর আমার আরামবাগেই।
কি আপনার কি নাম? কোত্থেকে আসছেন
আবার একটা
আপনি?
আমার বাবার হচ্ছে, বাবার ডায়ালিসিস চলছে, একই সমস্যা।
একই সমস্যা?
ওই কালকে গতকাল রাত্রিরে ফোন করেছিল, করে বললো কাল টাকা দিয়ে করাতে হবে, এই সমস্যা।
হ্যাঁ, এখন এই নিয়ে খুব দুশ্চিন্তাতে আছেন।
হ্যাঁ, দুশ্চিন্তা তো থাকবেই। ঘর।
আর একটা সমস্যা হচ্ছে কি যে স্বাস্থ্যসাথীর যে অফিস আছে সেখানে দেখুন ছুটি ভর্তি, যে পেশেন্টটা 6টার সময় ভর্তি হচ্ছে সে পেশেন্ট নিজে এসে ভর্তি হচ্ছে, স্বাস্থ্যসাথী অফিস কিন্তু খোলা থাকছে না। তার সে 10টার সময় অফিস খুলছে, তাকে ভর্তি করছে, সেই 10টার পর ছুটি, তখন ডায়ালিসিস শেষ হচ্ছে সেই পেশেন্টটা, যে পেশেন্ট নিজে তার বাড়ির লোক নেই, সে নিজে এসে ডায়ালিসিস করছে, তখন তাকে 10টার সময় ভর্তি করছে, তারপর 4 ঘন্টা বসে থাকতে হচ্ছে। 4 ঘন্টা পর ছুটি করে বা 10টা 11টা 12টা 1টা 2টো পর্যন্ত তাকে না খেয়ে, সকাল 6টার সময় এসছে, তাকে 2টো পর্যন্ত বসে থাকতে হচ্ছে, ভর্তি ছুটি করে তারপর তাকে বাড়ি যেতে হচ্ছে। মানে এই ব্যবস্থাটা খুবই ক্রিটিক্যাল, কেন যদি 6টা থেকে খোলা হয় তাহলে পেশেন্টটা ভর্তি হয়ে ডায়ালিসিস নিতে পারতো, তাহলে তারপর আবার ছুটি ঠিক টাইমে যেতে পারতো, কিন্তু সেটা হচ্ছে না। যখন এবার বলা হচ্ছে যে আমরা বাড়ি চলে যাচ্ছি, পরের দিন ভর্তি করব বা পরের দিন ছুটি করব, বলছে না এটা সিস্টেম নয়, তখন এবার যদি না হয় তাহলে কিন্তু ক্যাশ টাকায় করতে হবে, টাকা পয়সা দিয়ে করতে হবে, এরকম স্বাস্থ্যসাথী অফিস থেকে বলছে। এবং যাদের আমাদের রাত্রে যাদের হচ্ছে 4টে থেকে, তাদের অসুবিধে কি? ছুটি ভর্তিটা কোনো অসুবিধে নেই।
স্বাস্থ্যসাথী অফিস থেকে বলছে, মানে সঞ্জীবনী এখান থেকে
সঞ্জীবনীর যে স্বাস্থ্যসাথী অফিস, সঞ্জীবনীর যে অফিস আছে, যে স্বাস্থ্যসাথী অফিস আছে, সেখান থেকে আমাদের ধরুন 4টে থেকে আমাদের শিফট আছে, 4টে থেকে আমরা আসছি, আমাদের ভর্তির কোনো অসুবিধে নেই যাদের গার্জেনরা থাকে, কিন্তু গার্জেনরা না থাকে তাদের অসুবিধে নেই। ছুটিটা অসুবিধে, ছুটিটা অসুবিধে কি, যে তারা স্বাস্থ্যসাথী অফিস মানে সঞ্জীবনীর যে অফিস, সেই অফিস বন্ধ হয়ে যাচ্ছে 5টার সময়। এখন বলে কয়ে 6টা পর্যন্ত করা হয়েছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে 4টের সময় ভর্তি হলে 5টা, 6টা, 7টা, 8টা, 8টায় শেষ হচ্ছে, তারপর তো ছুটি হবে,
মানে পূর্ণ পরিষেবা বলতে যেটা বোঝায় সেটা এখানে পাচ্ছেন না।
একদম নেই। এবার আমাদেরকে বলছে যে যদি 8টার সময় ছুটি না হয় পরের দিন এসে তুমি 30 কিলোমিটার দূরে থাকো আর 50 কিলোমিটার দূরে থাকো, পরের দিন এসে তোমাকে ছুটি করাতে হবে, নাহলে কিন্তু পরের দিন থেকে ক্যাশ টাকা করতে হবে। এটা কি করে সম্ভব?
সবেতেই ক্যাশ টাকা,
মানে সবেতেই টাকা ছাড়া এদিকে কোনো এই কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, এবার আমরা এসছি নেফ্রোপ্লাস একটা ভালো ইউনিট, আমাদের যে ডক্টর সাজেস্ট করেছেন সেই জন্য নেফ্রোপ্লাস আজকে বহু দূর থেকে এসে আমরা নেফ্রোপ্লাসে নিচ্ছি। আজকে আমরা হসপিটালে যাচ্ছি, সেখানেও ভিড়, কত লোক হসপিটালে যাবে। আজকে এখানেও তো স্বাস্থ্যসাথী, এখানেও তো আমাদের বিনা পয়সায় হচ্ছে, আমাদের তো দিদি ব্যবস্থা করেছেন যে বিনা পয়সায় যেখানে যাবে বিনা পয়সাই হবে, এবং হসপিটাল থেকে বলে দেওয়া হচ্ছে তুমি কেন হসপিটালেই যেতে হবে তার কোনো মানে নয়, অন্যান্য জায়গায় বিনা পয়সায় হয় সেখানে যাও, স্বাস্থ্যসাথী কার্ডে হবে সেখানে। সেই হিসেবে আমরা নেফ্রোপ্লাসকে বেছে নিয়ে এসেছি, তাহলে আমাদের অসুবিধে কী আছে? তাহলে সেখানেও যদি আমাদের টাকা দিতে হয়, আজকে ভর্তির সমস্যা, ছুটির সমস্যা, এ বলছে যে যদি না ঠিক টাইমে করো, ওরা আমরা ঠিক টাইমে করতে চাই, কিন্তু ওরা তো ঠিক টাইমে অফিস খুলছে না, 6টা থেকে 8টা পর্যন্ত খুলুক, তাহলে কি হবে, সব পেশেন্ট ভর্তি ছুটি সমস্ত কিছু।
কি আছে? ধরুন গভর্নমেন্ট স্বাস্থ্য স্কিমে শুধু ডায়ালিসিসের কার্ডে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন তাও নয়, এটা তো দিচ্ছেন, তার সাথে সাথে কিছু কিছু মানুষকে এককালীন টাকা দেন একটা বৎসরের চিকিৎসা করানোর জন্যে, তার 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 খরচ, মেডিসিন, ওষুধ বা চুপ চুপ কর, এই ওষুধ, ইঞ্জেকশান এসব প্রভৃতির জন্য তাকে টাকাটা দেয়া হয়।
পারিপার্শ্বিক খরচের জন্য ওষুধ, ইঞ্জেকশন।
তো সেই পার্টি এই সঞ্জীবনী মালিকের অ্যাকাউন্টে টাকাটা যেহেতু গভর্নমেন্ট দেন, গভর্নমেন্ট দপ্তর থেকে আসে টাকাটা, সেই টাকাটা উনি কোনোভাবেই কাউকে কিছু দেবেন না এবং ওনার ওষুধ দোকান থেকে ওষুধ নিতে হবে, ওনার কাছ থেকে সমস্ত কিছু নিতে হবে এবং উনি কোনো ছাড় ছুট দেবেন না।
এখন 20% ছাড়।
বর্তমান পরিস্থিতিতে একটা গরিব মানুষের ওই যে টাকাটা থাকছে, সে যদি টাকাটা ওই ওষুধটা অন্য জায়গার থেকে কিনে ক্রয় করে, তার 20% কম হবে, সেই 20% ছাড়টা পাচ্ছে না, তাহলে সে কেন?
না, আমি 20% ছাড়ের থেকেও যেটা আপনি বললেন আমার এইটা একটু জানা দরকার, সেটা হচ্ছে সরকার থেকে আপনাদেরকে আপনাদের মানে রুগী পিছু যে মানে ডায়ালিসিস ব্যতি রেখে যে সমস্ত সুযোগ সুবিধা হিসেবে যে টাকাটা দিচ্ছেন, যেটা সঞ্জীবনীর অ্যাকাউন্টে জমা পড়ছে, সেটা আপনারা পাচ্ছেন না পাচ্ছেন না?
ব্যতি রেখে পাচ্ছি, সেটা কিভাবে পাচ্ছি? ওনার কাছ থেকে ক্যাশ পাচ্ছি না, ওনার কাছ থেকে ওষুধ নিয়ে বা ওনার পরিষেবা ওই প্যাথোলজিক্যাল রিপোর্ট ওনার কাছে করিয়ে তবেই পাচ্ছি।
সেটা কি ক্যাশে না ক্যাশলেস?
কিন্তু না, ক্যাশ নয়, ক্যাশ নয়।
ক্যাশ নয়, সেটা হচ্ছে ধরুন একটা পেশেন্ট তার নিজস্ব সে ওষুধ তাকে গিফট করছে কেউ, একটা ইঞ্জেকশান ধরুন গিফট করছে, তাকে তো লাগছে না, তাকে সে গরিব মানুষ, সে পাড়া থেকে চাঁদা তুলে গিফট করছে। এখন তো 25,000 টাকা করে দেওয়া হচ্ছে। সেই টাকাটা কি করছে যে ওষুধ কিনতে যখন যাচ্ছে তারা এমনি ধরুন আমরা ন্যায্য মূল্য দোকান থেকে আমরা কম পয়সা ওষুধ পাবো, আমরা এমনি দোকান থেকে আমরা কিছু 20% বেশিও ছাড় পাচ্ছি, সেখানে ইনি একটা টাকা ছাড় দেন না। প্লাস ধরুন টেস্টিং করার জন্যে কারোর নিজস্ব প্যাথোলজি আছে বা কারোর তার দাদার কাকার প্যাথোলজি আছে, সেখান থেকে বিনা পয়সায় সে যে আমি ফ্রিতে করিয়ে দেবো, সেইগুলো সে পাচ্ছে না। যদি ওই টাকাটা যে আমাদের যে রিলিফ ফান্ড থেকে যে টাকাটা দেওয়া হয়, সেই টাকাটা যদি কিছু অন্তত
আপনারা বলছেন ওই টাকাটা আপনারা পেয়ে গেলে আপনারা বাইরে থেকেও কোথাও সুবিধাজনকভাবে করতে পারবেন।
আমরা হয়তো কিনে নিতে পারবো বা এটা। কিন্তু দেখা যাচ্ছে যে কোনো পেশেন্ট মারা যাচ্ছে, আমরা দেখছি তো, লক্ষ্য করছি কোনো পেশেন্ট টাকাটা তো মারা গেল একদিন, একদিন সেই টাকা ঢুকলো, তারপরের দিন সে মারা গেল, কিন্তু সেই টাকাটা কিন্তু মানে এ হলো না, সেটা ওনার অ্যাকাউন্টেই থাকলো। হ্যাঁ, কিন্তু আমরা শুনেছি ওটা আমাদের পেশেন্ট না, অন্য কারো পেশেন্টদের কাছ থেকে শুনেছি যে এইরকম ধরনের হচ্ছে। তাহলে আমরা চাইছি যে ওই যে টাকাটা ঢুকছে যাতে আমরা ঠিকঠাক পাই, কারণ আমরা ওষুধটা অন্য কারো কাছ থেকে পেয়ে যাচ্ছি, গিফট পেয়ে যাচ্ছি, বা তো আমার কোনো পরিচিত সে আছে, সে আমাকে গিফট করছে যে
আপনারা বলছেন ওই টাকাটা যেন আপনারা নিজেরা হাতে পান।
যদি হ্যাঁ, যদি হাতে পাই, এই ব্যবস্থা যদি আমাদের গভর্নমেন্ট থেকে করা হয় আর কি, এটা আমরা চাইছি, তাহলে আমাদের পেশেন্টরা উপকৃত হবে।
উত্তমবাবু, যারা ডায়ালিসিস করাতে এসেছেন, এসে তাদের যে অভিযোগটা আছে, একই সাথে তারা যেটা বলতে চাইছেন যে এখানে উত্তমবাবুরা প্রচুর টাকা, আপনাদের বোধহয় কোনো ম্যানেজিং ডিপার্টমেন্ট বা কোনো জায়গা থেকে তারা এই খবরটা নাকি পেয়েছেন যে কয়েক মানে 51 লক্ষ নাকি এরকম টাকা আপনারা নাকি নেফ্রোলজি ডিপার্টমেন্টকে যারা এখানে ডায়ালিসিস করেন তাদেরকে নাকি বাকি রেখে দিয়েছেন, এবং সেই জন্য এবং আপনারা যে কোনো বাহানায় এখানে ক্যাশলেস সিস্টেমটাকে মানে স্বাস্থ্যসাথী পরিষেবা যুক্ত থাকা সত্ত্বেও আপনারা নাকি যে কোনো বাহানায় এক প্রকার হুমকি দিয়েই টাকা নিয়ে ডায়ালিসিস করান বা করতে বাধ্য করেন অনেক সময় যে কোনো যুক্তিতে। আপনাদের এখানে নাকি পরিষেবা অত্যন্ত খারাপ, লিফট নেই, লিফট না থাকার জন্য রুগীদেরকে উপরে নিয়ে যাওয়ার খুব সমস্যা হয়। এমনকি সকালবেলা আপনাদের 6টা থেকে 10টা পর্যন্ত অফিস খোলা থাকে না। অফিস খোলা না থাকার জন্য অথচ 6টা থেকে রুগীরা এসে একদম না খেয়ে দুপুর 2টো পর্যন্ত বসে থাকতে হয়, তারপর হয়তো পরিষেবা। এবং অধিকাংশ ক্ষেত্রেই আপনাদের এই ক্যাশ চাওয়ার সিস্টেমটা নাকি যে কোনো বাহানাতে আছে। এবং আজকেও আপনাদের যেটা বলেছেন যে এটা নাকি বাস্তব নয় যে আপনার কোনো রকম টেকনিক্যাল প্রবলেমের জন্য আপনারা মঙ্গলবার থেকে আবার চালু করবেন, এই সময় পারবেন না, এটা এরা মানতেই চাইছেন না। এরা বলছেন এটা হচ্ছে টাকা নেওয়ার একটা বাহানা এবং আপনারা এখানে রুগীদের জন্য ডায়ালিসিস ব্যতি রেখেও সরকার নাকি প্রায় 25,000 টাকার মতো রুগী পিছু দেন, যেটা আপনাদের অ্যাকাউন্টে পরে জমা পড়ে, কিন্তু রুগীরা সে টাকাটা পেলে বাইরে ওরা সস্তায় আরও পরিষেবা নিতে পারতেন বা ফ্রিতেও ওনারা অনেক জায়গায়, কিন্তু এখানে ওনাদেরকে আপনারা বাধ্য করেন এখানকার ওষুধ কিনতে এবং এখানে প্যাথোলজিতেই সমস্ত, মানে এত অভিযোগটা কেন?
না, এটা তো ঠিক নয়, ওই সব প্রশ্নগুলো ঠিক নয়। ওরা যেটা বলছে, প্রথম কথা বলে দিই, শেষ থেকে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। যে যে স্বাস্থ্য ভবন থেকে ওদের যে একটা রিলিফ ফান্ড থেকে টাকা প্রোভাইড করা হয়, সেই টাকাটা অনলি ফর ডায়ালিসিসের ওষুধ, প্যাথোলজি, এই জন্য টাকাটা দেওয়া হয়। মানে ওটা টাকাটা ক্যাশ নিয়ে ওদের অনেকেরই উদ্দেশ্য থাকে আমাদের টাকাটা ক্যাশ দিয়ে দিন, আমরা টাকাটা অন্য পারপাসে খরচ করবো। এর জন্য কিন্তু টাকাটা গভর্নমেন্ট প্রোভাইড করে না। এটা করে শুধুমাত্র স্বাস্থ্যসাথী পেশেন্টের মেডিসিন, প্যাথোলজি, তার যা যা রিকোয়ারমেন্ট থাকে সেটা যাতে পেশেন্ট নিতে পারে এবং তাতে তাদের রিলিফটা হয়। এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, ওরা যেটা বলছে যে স্বাস্থ্যসাথীর যে টাকা বাকি আছে তার জন্য বাহানায় টাকা নেওয়া, এটা একদম অভিযোগটা ঠিক নয়। কারণ যার স্বাস্থ্যসাথী কার্ড আছে, এখানে তো তুমি এনকোয়ারি করলে দেখতে পাবে যে অনেক পেশেন্ট আছে যারা সার্ভিসটা পাচ্ছে, তাহলে তো সেগুলোও বন্ধ হয়ে যেত। সেটা তো বন্ধ হয়নি। স্বাস্থ্যসাথী কার্ডে যারা আছে প্রোভাইড, যাদের ভ্যালিড কার্ড আছে তারা তো পরিষেবা পাচ্ছে, এরকম তো কেউ নয় যে পরিষেবা পাচ্ছে না। আর আজকে যেটা বলছে যে ডোঙ্গলের প্রবলেমের জন্য এটা মিথ্যে কথা বলে বাহানা নিচ্ছে, এটা একদম মিথ্যে কথা। কারণ আমরা মেল করেছি, তো ওনারা স্বাস্থ্য ভবন থেকে এটা করুন না যে জানিয়ে দিন যে আপনাদেরকে ব্যাকডেটে এন্ট্রি করার জন্য একটা অনুমতি দেওয়া হোক, আমরা সাফার করছি, হসপিটালকে পারমিশন দেওয়া হোক, তাহলে আমরা এটা পারপাসটা সার্ভ করে দেবো। কারণ আমরা নিজের ইচ্ছায় তো এরকম অন্যায় একটা অনিয়মের কাজ করতে পারবো না, আর এটা হবেও না আলটিমেটলি। কারণ ব্যাকডেটেতে এন্ট্রি করার কোনো প্রভিশন নেই। স্বাস্থ্য ভবন অনুমতি দিলেই আমরা করতে পারি, তার আগে আমরা করতে পারবো না এটা। তো ওনারা সেটা বলুন, আমাদের কাছে মেল কপি আছে, আমরা তো জানিয়েছি যে গতকাল বিকেল 4:30-র সময় মেল আছে। আমি মেল কপিটা আবার দেখাচ্ছি যে এই মেল কপিতে আমাদের জানানো আছে যে পেন ড্রাইভ প্রবলেম। এটা মিথ্যে কথা বললে তো এটা আমার শুধু তো অনলি ফর ডায়ালিসিস নয়, এই প্রবলেমটার জন্য কোনো স্বাস্থ্যসাথীর পেশেন্টের যাদের অপারেশন ছিল আজকে, সেগুলোও পেন্ডিং হয়ে গেছে, নেক্সট উইকে হবে, কিছু করার নেই আমাদের।
আচ্ছা, এই যে ত্রুটিটা, এটা কি স্বাস্থ্য ভবনের ওখানকার কোনো প্রসেসের ত্রুটি?
একদম স্বাস্থ্য ভবনেরই না, এটা ক্র্যাশ হয়ে গেছে। এই মেশিনারিজ জিনিস তো ইলেকট্রনিক্স জিনিস, এটা ক্র্যাশ হয়ে গেছে এবং ক্র্যাশ হয়ে গেলে
আচ্ছা, মানে এটা কি শুধু আপনাদের ক্ষেত্রেই হবে না আরামবাগে অন্যান্য?
না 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 না, যার যার প্রত্যেকটা যত হসপিটালে স্বাস্থ্যসাথী আছে তাদের একটা করে ডোঙ্গল দেওয়া আছে। আমার যদি বেশি পেশেন্ট থাকে, গভর্নমেন্টের এটা সিস্টেম নেই আমাকে দুখানা ডোঙ্গল দেবে।
আচ্ছা, কয়েকজন রোগী বললেন এটা নাকি প্রায়শই আপনাদের এখানে এটা হয়।
না, কোনোদিনই হয়নি, এটা বাজে কথা। এগুলো ওরা বলছে, ওদের মানে কি বলবো, আজকে যেহেতু সার্ভিসটা পাচ্ছে না বলে এরা এই অভিযোগগুলো সামনে নিয়ে আসছে। এরকম হয়নি, ডোঙ্গলের প্রবলেম কিছু হয়নি। এবারে স্বাস্থ্যসাথী সফটওয়্যারের প্রবলেম থাকলো, কখনো ওদের হয়তো টেকনিক্যাল ইস্যুতে হয়তো কোনো জায়গাতে কি বলে নেটওয়ার্কিং প্রবলেম থাকলো, সেটা তো সাময়িক কয়েক ঘন্টার জন্য, সেটা একদিন হয়েছিল 4-5 ঘন্টার জন্য বন্ধ ছিল, তারপর আবার চালু হয়ে গেছে। এগুলো তো সব টেকনিক্যাল হসপিটালের হাতে সবটা তো থাকে না।
এটা কি সর্বত্রই এইরকম যে মানে যে কোনো সময় এটা হতে পারে, হসপিটালের ক্ষেত্রেও হতে পারে?
হ্যাঁ, হতে পারে, হতে পারে, যে কোনো সময় হতে পারে, যে কোনো সময় যে কোনো হসপিটাল হতে পারে, এটা হতে পারে।
আর এই যে লিফটের ব্যাপারটা যেটা বলছেন যে
হ্যাঁ, লিফটের ব্যাপারটা ওরা বলছে এখানে আমাদের একটা সমস্যা আছে, এই জায়গাটা নিয়ে আমাদের একটা লিজ এগ্রিমেন্ট আছে। এগ্রিমেন্টের জন্য যেহেতু দীর্ঘদিন সোসাইটিতে বোর্ড নেই, অতএব আমরা সেই জন্য কোনো পারমিশন করাতে পারছি না। এটা একটা সলভ হয়ে গেলে আশা করি হয়ে যাবে, একটা সলভ হয়ে গেলে আমরা একটা লিফট করে দেবো।
মানে এই প্রয়োজনীয়তাটা আপনারাও অনুভব করেন,
হ্যাঁ, অনেক আমরা নিজেরাও অনুভব করছি। শুধু তো ডায়ালিসিস পেশেন্ট নয়, আমাদের তো জেনারেল পেশেন্টও ওঠে, তাদের জন্য তো সমস্যাটা হচ্ছে।
বিশেষ করে অর্থ টর্থ যাদের।
হ্যাঁ, এটা হচ্ছে সমস্যা।
তার মানে আপনি বলছেন যে এনারা একটা কষ্টের মধ্যে আছেন, তার থেকে হয়তো অভিযোগটা আসছে, হ্যাঁ আসছে, কিন্তু
তার থেকে ক্ষোভেতে এই কথাগুলো বলছেন। আর ওনাদের তো পেশেন্ট পার্টির তো জানার কথা নয় আমাদের সঙ্গে নেফ্রোপ্লাসের কি টাই আপ আছে, কত টাকা।
এটা ওরা জানলেন কেমন করে তাহলে?
না, ওরা হয়তো কানাঘুষো জেনেছে, সেটা গুজবের মধ্যে দিয়ে জেনেছে, কিন্তু এগুলো তো ওনাদের জানার কথা নয়। অ্যাকাউন্টস পার্টের দায়িত্ব তো ওনাদের নয়। ওনারা সার্ভিস নিতে এসছেন, প্রপার সার্ভিসটা না পেলে ডেফিনেটলি ওনাদের অভিযোগ করতে পারেন ওনারা।
অনেক ধন্যবাদ।